আকাশে হঠাৎ করে সূর্যের চারপাশে বৃত্তাকার রংধনুর মতো দেখা গেছে। সোমবার সকাল 10টায় 40 মিনিটের পর থেকে এমন গোলাকার চিহ্ন দেখা যায় দিনহাটার বিভিন্ন এলাকায়। এই নিয়ে সাধারণ মানুষের মাঝে বেশ উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আরেকজন প্রতিক্রিয়া জানিয়েছেন যে, আসলে এটি কি জানেন? এক বিস্ময়কর ও বিরল দৃশ্য দেখা যাচ্ছে আকাশে। উজ্জ্বল সূর্যকে ঘিরে 22 ডিগ্রির এক অভূতপূর্ব বর্ণবলয় দেখা যাচ্ছে আকাশে। ইংরেজিতে একে বলা হয় সোলার হ্যালো। স্বচ্ছ বরফের মধ্যে দিয়ে সূর্যের আলো প্রবেশ করলে বায়ুমণ্ডলে এমন বলয় তৈরি হয় বলে ধারণা বিজ্ঞানীদের। চাঁদের চারপাশে বলয়ের সৃষ্টি হলে বৃষ্টির সম্ভাবনা থাকে, কারণ একটি ঝড়ের আগে অনেক উচ্চ আলোক মেঘ সৃষ্টি হয়। যখন আমরা সূর্য বা চাঁদের চারপাশে সেই বর্ণবলয় দেখি, তখন খুবই পাতলা রঙিন মেঘগুলো আমাদের মাথার 20,000 ফুট ওপরে জমা হতে থাকে এবং এই মেঘগুলোতে থাকে অতি ক্ষুদ্র বরফ ক্রিস্টাল বা স্ফটিক। আর এই বর্ণবলয়ের সৃষ্টি হয় সেসব বরফ স্ফটিকের প্রতিসরণ ও প্রতিফলন উভয়ের মাধ্যমে। চাঁদের আলো স্ফটিকের ভেতর প্রবেশ করে এবং ঠিক 22 ডিগ্রি কোণে প্রতিসরিত হয়। স্ফটিকগুলো ঠিক সেভাবেই সজ্জিত ও বিন্যস্ত হয়, ঠিক সেভাবেই যেভাবে আমরা আমাদের চোখের সাপেক্ষে বর্ণবলয়টা দেখি। আর মূলত এই কারণেই চাঁদ বা সূর্যের চারপাশে এই বর্ণবলয় সৃষ্টি হয়। এই বর্ণবলয়ের ব্যাস হয় 22 ডিগ্রি। বর্ণবলয়ের কারণে জেনে মনে হতে পারে এটা খুবই দুর্লভ একটা ঘটনা, আসলে তা নয়, বরং 22 ডিগ্রি সৌর বর্ণবলয় বছরে প্রায় 100 বার দেখা যেতে পারে। অর্থাৎ রংধনুর চেয়েও বেশি দেখা যায় 22 ডিগ্রির এই সৌর বর্ণবলয়। এ ব্যাপারে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা ওয়েবসাইট থেকে জানা যায় যে এই বলয় 22 ডিগ্রি হ্যালো নামে পরিচিত। বিষয়টি ব্যাখ্যা করে বিজ্ঞানীরা বলেন, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে ছোট ছোট বরফ কণা রয়েছে। সূর্যের আলো স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছানোর পর বরফে পড়ে তা প্রতিসরণ হয়। হ্যালো 22 ডিগ্রি থেকে 50 ডিগ্রি পর্যন্ত হতে পারে, তবে 22 ডিগ্রি হলে এই বলয় সবচেয়ে উজ্জ্বল হয়। বায়ুমণ্ডলে জমে থাকা বরফ কণা থেকে প্রতিসরণ হওয়ায় বৃষ্টিরও সম্ভাবনা থাকে।